তুমি এটা ঢুকে দাও। আমরা মুখে রেখে পানিতে বসে রয়েছে।
এগুলো এটিএম বাইক বলে, বিচ বাইক বলে, এটা নিয়ে ভ্রমণ করে আর কি পুরো বিচ। গেস্টটা চালায়, নাহলে আমরাও চালাই, মানে কি চালাইতে না পারলে বাচ্চারা থাকলে আমরা চালাই আর কি। আমরা এখানে জনপ্রতি 100 টাকা করে নিয়ে এখান থেকে ধরেন নেভাল বিচ শেষ মাথা থেকে ঘুরে আবার এখানে মেইন পয়েন্টে নিয়ে আসে আর কি, বিকালে 4টার পরে।
4টার পরে। কয় বছর ধরে করেন এই কাজ?
এটা তো করতেছি আপনার ধরেন না 5 বছর।
এই পর্যটক আসে শুক্রবারে, আমাদের শুক্রবার শনিবারে পর্যটক বেশি হয়। তো পর্যটক শুক্রবার শনিবারে পর্যটক বেশি হলে আমরা লোকালে একজন 50 টাকা করে বাড়াই। আমার আবার কাউন্টার থাকলে জনপ্রতি 100 টাকা করে।
কাউন্টার কি নাই?
কাউন্টার উঠে গেছে, কাউন্টার এটা শীতকালে সিজনে থাকে আর কি।
এখন মানে তোমরা যারা আসে তাদেরকে নিয়ে কয়জন করে নিয়ে যাও?
এক বুট আটজন, আটজন 10 জন।
8 জন পর্যন্ত যাও। কত টাকা করে?
তখন কাউন্টার নেই, একজন 50 টাকা করে, কাউন্টার বসলে একজন 100 টাকা করে নেই।
কত দূর, কত দূর নিয়ে যাও?
ওই জাহাজটা আছে না, জাহাজটার পাশ থেকে ঘুরে আসবে, আপ ডাউন 2 কিলোমিটার, যাওয়া 1 কিলো, আসা 1 কিলো, 2 কিলোমিটার।
একটু বর্ষাকাল আসছে, একটু কম, আগের চাইতে কম। এখন তো আনসিজন, এখন সিজন না, এখন একটু লোক কম।
কোন সময়টা বেশি থাকে সবচাইতে?
সবচেয়ে 4টার দিকে লোক হয়।
আচ্ছা, আমরা বিভিন্ন সময় দেখি যে অনেকে অভিযোগ করে আপনারা যারা ছবি তোলেন, মানে বলেন যে 5 টাকা করে পিস, 4 টাকা করে পিস, পরে মানে অনেকগুলো ছবি তুলে ফেলেন, তাদেরকে হয়রানি করেন, এটা আসলে কতটুকু সত্য?
না, আসলে তা না। আমরা ছবি আমাদের মতো করে আমরা তুলে দিই, এদের চাহিদা মতো এরা নেয়, বাকিটা বলতে পারবো না, আমারটা আমি বলতে পারি।
এই যে এই পেশার পাশাপাশি, ছবি তোলার পাশাপাশি অন্য কিছু করেন?
না।
এটা করে কি জীবন চালানো যায়?
এটা করে আল্লাহ রহমতে চলে।
কেমন উপার্জন করেন দৈনিক?
যেমন ধরো পর্যটক আসলে বা কোনো দিন 500 হয়, কোনো দিন 700 হয়, কোনো দিন নাও হয়।
তারপরে এই কাজটা করতেছেন কতদিন ধরে করতেছেন এটা?
এটা 2003।
এখন এই সময়টা আপনারা যারা এখানে আছেন কত টাকা করে নেন ছবি প্রতি পিস?
আমরা যে অ্যাভারেজে নিলে 3 টাকা করে নিই, আর যদি দেখে দেখে চয়েস করে নেন 5 টাকা করে নিই।
মানে কি হিসেবে নেন?
20 টাকা, 50 টাকা।
হ্যাঁ,
20 টাকা, 50 টাকা।
এদিকে এদিকে তাকাই বলেন। কত কত এই যে ঘোড়া নিয়ে আসলেন, কতক্ষণ সময় দিয়ে কত টাকা নেন?
এক রাউন্ড ঘুরে মরি, এক রাউন্ড ঘুরে, এক রাউন্ড এই মতো যাইব, আবার আইব।
কতটুকু যায় এক রানে?
50 টাকা, 30 টাকা, এখন লন যায়।
রাত থেকে যা পান। কি অবস্থা, লোকজন উঠে কেমন আসে?
উঠে মোটামুটি উঠে।
মোটামুটি উঠে। আপনি কয় বছর ধরে আছেন এখানে? এখানে
এখানে আমি প্রায় 7-8 বছর।
7-8 বছর ধরে আছেন। কয়টা ঘোড়া আছে আপনার কাছে?
এগুলি আমি কন্টাকে চালাই দিই, ভাড়া চালাই দিই।
ঘোড়া কি আরেকজনের?
হ্যাঁ,
এরকম একটা ঘোড়ার দাম কত হয়?
এই ঘোড়ার দাম আছে 30-35 হাজার টাকা।
30-35 হাজার টাকা।
ঘোড়া বুঝে দাম।